আজকে ওই ওয়েদারটা খুব হট, তাই না শিফু?
আরে ওয়েদার হর না, ওয়েদার হট হবে।
চুপ! বেশি বুটো তুমি।
আচ্ছা ঠিক আছে, বলো।
ফ্যানটা অন করে আসো তো।
কিন্তু বিদ্যুৎ নাই তো, চলে গেছে।
কিন্তু কোথায় গেছে?
জানি না, শ্বশুর বাড়ি গেছে মনে হয়।
বিদ্যুৎ তার বিয়ে করে?
মানুষ যদি বিয়ে করতে পারে তাহলে বিদ্যুৎরা কেন পারবে না?
ওদের বাচ্চা কাচ্চাও হয় নাকি?
হ্যাঁ,
ওরা ডিম পারে নাকি বাচ্চা হয় সরাসরি?
কি জানি, জানি না তো। আচ্ছা বলো তো, লাভ ম্যারেজ মানে কি আর অ্যারেঞ্জ ম্যারেজ মানে কি?
আমার কাছে তো এটা পানির মতো সোজা। লাভ ম্যারেজ মানে ছাগল কেটে খাওয়ানো হয়, তারপর অ্যারেঞ্জ ম্যারেজ মানে হলো যে মেয়েটা গরু কেটে খাওয়ানো হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। যারা গরিব বিদ্যুৎ তারা লাভ ম্যারেজ করে, আর যারা বড়লোক বিদ্যুৎ তারা অ্যারেঞ্জ ম্যারেজ করে।
তুমি গরিব, তোমার লাভ ম্যারেজ হবে, আর আমি বিল গেটস।
আরে ওইটা বিল গেটস না, বিল গেটস হবে।
আচ্ছা শিফু, এটা প্রশ্ন, বিদ্যুতের বিদ্যুৎটা যাওয়ার সময় কিভাবে যায়? বাসে নাকি ট্রেনে?
বাসে করে যায় মনে হয়।
অত চিকেন তারের অত চিকেন তারের মধ্য দিয়ে বাস কিভাবে ঢোকে?
সম্ভবত ওদের বাস মনে হয় অনেক ছোট হয়।
ওরা আমাকে বোরকে নিয়ে যায় না?
হ্যাঁ যাই তো।
আমি তো তার হাত দিলে শ্বাস লাগে, ওরা তারের ভিতর দিয়ে কিভাবে যায়?
উফ, তুমি যদি আর একটা প্রশ্ন করো তাহলে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিব।
সাহস আছে গায়ে হাত দেওয়ার? ভয় ভয় লাগে না আমাকে? তুফান বছরে একবার বছরে একবার আসে, সেই তুফানের নাম হলো মুনিয়া।
ওরে বাবা, তাই নাকি? ভয়ে তো আমার প্যান্ট ভিজে গেল।
তাহলে ভাবো, গায়ে হাত দিয়ে তো হাগু করে দিত।
খেয়ে প্যান্ট ভরে হাগু করে দেয়, এটা সবাই জানে, নতুন করে আর বলতে হবে না।
চুপ! শিবের বাচ্চা শিবাও।